Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস 11-এর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রথম সেমিস্টারের এই প্রবন্ধ থেকে কয়েকটা এমসিকিউ প্রশ্ন নিয়ে একটা মক টেস্ট আমি আয়োজন করেছি। এই মক টেস্টটা তোমরা অবশ্যই এই মক টেস্টে অংশগ্রহণ করো। প্রত্যেকটা প্রশ্নের চারটে করে অপশান রয়েছে এবং ডেসক্রিপশানে এই মক টেস্টটা নিজেরা খাতার মধ্যে করো, যেইটা সঠিক উত্তর হবে সেটা তোমরা ক খ গ ঘ করে সেটা লিখে নাও এবং তারপর ডেসক্রিপশন থেকে যেটা সঠিক উত্তর আমি দিয়ে দিয়েছি সেখান থেকে মিলিয়ে তোমাদের স্কোর দেখে নাও যে তোমরা কত স্কোর করতে পারলে। পরীক্ষার আগে এই মক টেস্টটা অবশ্যই তোমাদেরকে সাহায্য করবে। এই বিড়াল প্রবন্ধের পাশাপাশি সেমিস্টার ওয়ানে অন্যান্য যে সমস্ত গল্প কবিতাগুলো আছে সেগুলোরও ভিডিও আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেগুলো তোমরা দেখে নিতে পারো এবং নিজেদের স্কোরগুলো যাচাই করে নাও। এবার প্রথম প্রশ্নে আমরা চলে আসছি। বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তরের কত সংখ্যক রচনা? দশম, একাদশ, দ্বাদশ না ত্রয়োদশ? বিড়াল প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? হিতবাদী, সাধনা, বঙ্গদর্শন না সমাচার দর্পণ? কমলাকান্তের দপ্তর কবে প্রকাশিত হয়? 1870, 75, 77 না 1880 খ্রিস্টাব্দে? মার্জার পরম ধর্ম বলতে কি বুঝিয়েছে? ধর্মে মতি, পরোপকার, নীতিশিক্ষা না আত্মসুখ? মার্জারের মতে মানুষের জ্ঞানোন্নতি হতে পারে একমাত্র সঠিক শিক্ষা লাভের মাধ্যমে, পশুপ্রেমের মধ্য দিয়ে, ধর্মবিশ্বাসে স্থির থেকে না বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষা লাভের মধ্য দিয়ে। মার্জারি কমলাকান্তকে দেখে ভীত হলো না, কারণ মার্জারি অত্যন্ত সাহসী ছিল। সে জানতো কমলাকান্ত তার কাছে পৌঁছতে পারবে না, কমলাকান্তকে সে চিনত, কমলাকান্তের লাঠিটি ভাঙা ছিল। তবে চিরাগত একটা প্রথা আছে, যে প্রথাটি কি? বিড়াল মারতে নেই, বিড়ালের দুধ খেলে তাকে মারতে হয়, বিড়ালের সামনে খেতে নেই, বিড়াল ডাকলে তাকে খেতে দিতে হয়। কমলাকান্তের দপ্তর প্রসঙ্গে যে বিদেশি রচনার উল্লেখ করা হয়, ডি কুইন্সির লেখা The Confession of an English Opium Eater, George Bernard শয়ের লেখা পিগমেলিয়ন, নিক ব্যাডেলের লেখা The Cat and the City, Eliza কুপারের লেখা বিগ ক্যাট লিটল ক্যাট। মেয় শব্দে মার্জারের অভিপ্রায় ছিল নিজের আনন্দ প্রকাশের, নিজের অতৃপ্তি প্রকাশের, কমলাকান্তের মন বোঝার, চোর না শোনে ধর্মের কাহিনী। কমলাকান্তকে মার্জার দূরদর্শী বলেছে, তার কারণ কি? সে পণ্ডিত, সে আইন জানে, সে ভবিষ্যৎদ্রষ্টা, সে আফিংখোর। মার্জার কমলাকান্তের চোখে ছিল নিরীহ গোবেচারা, ধুরন্ধর, সুবক্তা সুতার্কিক, সুতার্কিক ও সুবিচারক। 12 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। মার্জারের কথাগুলো কমলাকান্তের মনে হয়েছিল রিয়েলিস্টিক, সোশিয়ালিস্টিক, আইডিয়ালিস্টিক না মেটেরিয়ালিস্টিক? ভোজের আয়োজন সমাজে যাদের জন্য করা হয়, অভুক্ত মানুষদের জন্য, আত্মীয় বন্ধুদের জন্য, খেতে বললে যে বিরক্ত হয় তার জন্য, না জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য? যে পরিস্থিতি থাকলে মার্জারের মতো কেউ চুরি করে না, চলার মতো সম্পদ থাকলে, প্রতিবেশী সদয় থাকলে, নজরদারি ভালো থাকলে, খেতে পেলে।
যে সাধু ব্যক্তিরা চোরের নামে শিউরে ওঠে তারা কখনো অসাধুদের সহ্য করতে পারে না। অনেকেই চোর অপেক্ষা অধার্মিক, কেউ কেউ চোরদের প্রতি সহানুভূতিশীল হন, চুরির কারণ বোঝার চেষ্টা করেন না। নসিরামবাবু ছিলেন কমলাকান্তের আশ্রয়দাতা, প্রসন্ন গোয়ালিনীর আশ্রয়দাতা, মঙ্গলার মালিক না একজন সমাজতাত্ত্বিক? বিড়াল রচনায় ব্যবহার করা প্রবাদের সংখ্যা, কতগুলি প্রবাদ বিড়াল রচনায় ব্যবহার করা হয়েছে? 1, 2, 3 না 5? মার্জারকে পড়ার জন্য কমলাকান্ত যাদের বই দিতে চেয়েছিলেন, Marx Engels, Nehru Gandhi, Bankimchandra Rabindranath না নিউমান পার্কার? কমলাকান্তের বড় আনন্দ হইল। এই আনন্দের কারণ কি? একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোয় এনেছেন ভেবে, মার্জারকে উচিত শিক্ষা দেওয়া গেছে ভেবে, আফিংকের নেশা গাঢ় হয়েছে ভেবে, মার্জার আপাতত বিদায় নিচ্ছে ভেবে। কমলাকান্ত রাগ করতে পারে না, কারণ সবাই উপহাস করবে, মনুষ্যকুলে তিনি কুলাঙ্গার রূপে পরিচিত হবেন। রাগ করা পুরুষের ন্যায় আচরণ নয়, দুগ্ধে কমলাকান্তের যে অধিকার, বিড়ালেরও তাই অধিকার। এই 20টা প্রশ্ন নিয়ে এমসিকিউর এই অংশটা আমি তৈরি করেছি, ভিডিওটা আমি তৈরি করেছি। ডেসক্রিপশন থেকে সঠিক উত্তরগুলো তোমরা যেগুলো করেছো সেটা মিলিয়ে নাও। পাশাপাশি এই যে প্রবন্ধটির সম্পূর্ণ ভিডিওটি সেটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যারা দেখোনি সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।